নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তের কারণ হবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, তবে এই দিনগুলিতে এটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। আপনার সমবেদনা ও সহানুভূতি পুরস্কৃত হবে। ভালোবাসার জীবন এই দিনগুলিতে সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। সাফল্য এবং স্বীকৃতি আপনার হবে যদি আপনি আপনার কাজেই কেন্দ্রীভূত থাকেন। ফাঁকা সময়ে আপনি কোনো খেলা খেলতে পারেন, কিন্তু তার সাথেই কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, সেই জন্য সাবধানে থাকবেন। বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে, কিন্তু এটা সবসময় রোমান্টিক হয় না। তবে এই দিনগুলিতে সত্যি সত্যি রোমান্টিক হবে। চাপমুক্ত হতে আপনার মূল্যবান সময় আপনার বাচ্চাদের সাথে কাটান। আপনি বাচ্চাদের উপশমকারী ক্ষমতা অনুভব করবেন।
যেহেতু তারা এই পৃথিবীর সবথেকে শক্তিশালী, অধ্যান্তিক এবং আবেগপূর্ণ ব্যক্তিত্ব স্বরূপ। আপনি নিজেই সতেজ অনুভব করবেন। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করুন। বন্ধু, ব্যবসায়িক সহযোগী এবং আত্মীয়দের সাথে কারবার করার সময় আপনার আগ্রহকে রক্ষা করুন, যেহেতু তারা আপনার প্রয়োজনের প্রতি বিবেচক নাও হতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টাই। আপনার প্রেম জীবনও পাল্টাবে। এই দিনগুলিতে নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। এই দিনগুলিতে আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার পত্নীর প্রেম দ্বারা এই দিনগুলি মঙ্গলময় হয়ে উঠবে। ধ্যান পরিত্রাণ আনবে। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। যদি আপনি মন উন্মুক্ত রাখেন, তাহলে কিছু ভালো সুযোগ আসার সম্ভাবনা আছে। আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতেই হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, আপনি আপনার সঙ্গিনীর থেকে একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আপনি শরীরচর্চার মাধ্যমে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারেন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে এই দিনগুলিতে চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের সাথে ভুল বোঝাবুঝি মিটে যাবে। প্রেম অপরিমিত, সীমাহীন। আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন, কিন্তু এই দিনগুলিতে আপনি তা অনুভব করবেন।
সহকর্মী এবং ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবেন, তাই অফিসের কাজে গতি লাভ করবে। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কিছু যায় আসে না। এমনকি আপনি ফাঁকা সময়ে কারুর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে কেন বিয়ে স্বর্গে তৈরি হয়। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে এই দিনগুলি আপনার ভাগ্যবান। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদের জ্বালাতন করবেন না বা আপনি তাদের ছেড়ে চলে যাবেন না। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিষেধক হিসাবে কাজ করে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আপনার কি বিবাহিত জীবন মানেই সব বিষয়েই আপোষ বলে মনে হয়? যদি হয়, তাহলে আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস। ছোট ভাইয়ের সাথে ঘুরতে যেতে পারেন, তাতে আপনাদের সম্পর্কে আরও তীব্রতা আসতে পারে। মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন, কাজের চাপ বাড়তে পারে। দাম্পত্য জীবনে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায়ী সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে।
পেশার কারণে খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।